অন্যজনের বেলাত যা ঘটে এই জিনিসটান পৃথিবীর অধিকাংশ মানুষই নমানে, বাস্তবতা বুঝিবলে চেষ্টা নকরে, বাস্তবতা নবুঝে। আমি হতা হয়ে দিয়ে একশো পার্সেন্ট বাস্তব সত্য। নিজের বেলাত যখন এই ধরনের ঘটনা ঘটিব তখন বুঝিতে পারিব। এই ছাড়া বিকল্প হনো রাস্তা খোলা নাই। এন্ডিলা হদিন হাস, এন্ডিলা হদিন হতা আছে, অস্বীকার করিবার হনের সুযোগ নাই। যারা জ্ঞানী গুণী মানুষ এবং যারা এ ধরনের পরিস্থিতির সম্মুখীন নিয়ে তারা হইতে পারিব একমাত্র। হদিন রক্তের সম্পর্ক আছে দে নিজের বাপ ভাই বোন অনযদি তারা রে ইতারার বল শক্তি ক্যাপাসিটি থাকা সত্ত্বেও, সমাধান করিবার ক্যাপাসিটি থাকা সত্ত্বেও ইতারা যদি অনহন ফদ ধরি আতত ধরি অনর বিগত সময় হনর দুষ্ত্রুটি নাই, হকালাল জায়েজ না জায়েজ বেকি মানে চললন, ইয়ার বাদেও অনর রক্তের সম্পর্ক বাপ ভাই বোনরে ফদ ধরি আতত ধরি রিকোয়েস্ট করে হইলেও আইন দিলে সমস্যা তাসিয়া, আইন দিলে হষ্টত আসিয়া, এই জিনিসটা তো চাইলে বাপ ভাই বোনে উদ্ধার করে পারে, কিন্তু উদ্ধার তো দূরের হতা, অনুতপ্ত হইব তো দূরের হতা, উল্টা পাল্টা উজান হতা হয় দে। ইয়ান বুঝতেও চেষ্টা নকরে, মানতেও চেষ্টা নকরে, সমাধান করিবলেও চেষ্টা নকরে। যার কারণে দেশত দুনিয়ার মধ্যে জুলুম নির্যাতন বাড়ি যার গই, জুলুম নির্যাতন নিজের ঘরতেই আবিষ্কার হয়। এন্ডিল্লা হস্ত যারা পাইয়ে একমাত্রই তারা হইতে পারিব দে হস্ত কি জিনিস, রক্তের সম্পর্ক ইয়ে হন্ডিল্লা হস্ত দিতে পারে। যারা এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়ে একমাত্রই তারা হইতে পারিব দে, অন্য হনিকা হইতে না পারিব। যারা লাই বিগত সময়ের মধ্যে এত কষ্ট করছি, এত চিন্তা করছি নিঃস্বার্থভাবে, ইতারা অনরে ভবিষ্যৎ ভবিষ্যৎ উজ্জ্বল রাস্তা ইতারা বন্ধ করে রাখি দিয়ে, ইতারা অনর উড়িতে নদের ইচ্ছাকৃতভাবে অনর হতা শুনতেও চেষ্টা নকরে, অনর হতা মানতেও চেষ্টা নকরে। সমাধান আছে দে এক জায়গাত, সমাধান তোয়াই দে আর এক জায়গাত। নিজেরার পর্যন্ত দিলা দুর্বল দুর্দশা পরিস্থিতি চলে, তারপরেও নবুঝে। এন্ডিলে বহুত পরিবার বহুত ঘর আছে। আজ রক্তের সম্পর্ক যে সে রক্তের সম্পর্কর দুঃখ কষ্ট বুঝে অনুতপ্ত হয়, সমাধান করিবলৈ চেষ্টা করে, চিন্তা করে, তাহলে এই ক্ষেত্রে দেশত এলাকাত দুনিয়াত মানুষ কষ্ট না পাইত, সুখ শান্তিতে ভরে যেতই। রক্তের সম্পর্ক আজিয়া রক্তের সম্পর্কর কষ্ট নবুঝে, এনে দে বাস্তব, কিছু করার নাই। আর আর ফুরা কোয়াল।